ইলিশা ফেরিঘাট এটা লক্ষ্মীপুর, ঢাকা থেকে বিভিন্ন মানুষ আছে লক্ষ্মীপুর, তারপরে হচ্ছে চট্টগ্রাম, বিভিন্ন লোক এখান দিয়ে যাতায়াত করে। ডেলি ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার লোক এখান দিয়ে যাতায়াত করে। কিন্তু আমাদের এখানে এত অবস্থা খারাপ, একটা বাথরুম টয়লেট কিছু নেই। কারণ ইমার্জেন্সি মানুষ যখন আসে আমরা ব্যবস্থা দিতে পারি না। এজন্য আমাদের সরকারদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি যে আমাদের এখানে খুব শিগগিরই যেন এগুলো ব্যবস্থা করে দেওয়া হয়।
লক্ষ্মীপুর ফেরিঘাটে লেগা একুশটি জেলার সাথে যোগাযোগ, কিন্তু কোনো একটা টার্মিনাল নাই, একটা বাথরুম নাই। এটা আমাদের সরকারের কাছে অনেক আবেদন রইল। তারপরে এখানে অনেক দালাল আছে, দালালেরা টাকা খায়া বড় গাড়ি আটকে রাখে, ছোটো গাড়িগুলো সব ছাইরা দেয়। এরপর বড় গাড়িও কোম্পানির গাড়িগুলো টাকা খায়া পাঁচশো এক হাজার করে খায়া খায়া বড় গাড়ি সিরিয়ালে বইয়া থাকে, তারা টাকা খায়া ছাইরা দেয়। তো এমন যদি দুর্নীতি চলে তাহলে তার ঘাট চললো না। আর টার্মিনাল ব্যবস্থা করে দিলে ভালো হইতো, একটা বাথরুম নাই, বাথরুমের ব্যবস্থা করে দিলে অনেক ভালো হইতো।
ইলিশা ঘাটে কোনো বাথরুম নাই, গোসলখানা নাই, আমাদের ড্রাইভারদের অনেক অসুবিধা এবং থাকার অসুবিধা, ফেরি কম। তারপর আমরা এখানে এসে সাতাশটো দিন বসে থাকি, এখানে ঠিক মতন মানে ঘুমাইতে পারি না, থাকার কোনো ব্যবস্থা নেই। এবং লক্ষ্মীপুরে পাঁচ ছয় দিন থাকতে হয়, যেখানে আমাদের কোনো নিরাপদ নেই। হঠাৎ করে গাড়ি বৃষ্টি হলে গাড়ি ভাইসা যায়, সেখানে বালুর মধ্যে থাকতে হয়, কোনো টার্মিনাল নেই। এবং আমাদের যদি দুই পারে দুইটা টার্মিনাল এবং বাথরুম গোসলখানাগুলো দিত, তাহলে আমরা ড্রাইভাররা অনেক উপকৃত হইতাম। এবং
ইলিশা ফেরিঘাটে পার্কিং ইয়ার্ড না থাকায় অপেক্ষমান গাড়িগুলো রাস্তায় রাখতে হয়, যার জন্য জনদুর্ভোগ সত্যিকার অর্থেই বেড়েছে। বিআইডব্লিউটিএ কর্তৃক জরুরি ভিত্তিতে যদি পার্কিং ইয়ার্ড নির্মাণ না করা হয়, এ দুর্ভোগ আরও বাড়বে। তাছাড়া।
রংপুর আমি কি জামি বলতেছি?
এখন তো মাঝে মধ্যে আহেন, ডেলি তো আয় থাকেন না।
না, হ্যাঁ, এসব যাইতা। এটা কি এটার মধ্যে যাইব? এটা তো আনলোডই তো। এতে করে আপনাদের কি ধরনের সমস্যা? সমস্যা এতে করে আপনাদের প্রতিদিন যেখানে আগে কটা ট্রিপও কম দিতে হচ্ছে, যে কারণে আপনার মানে
কি
এইখানে সব পরিস্থিতি আমাদের মানে কি বলে আমাদের।
করছে কি ওই সংবাদ সম্মেলনটা বাউফলের এক লোক করেছে।
না না, এটা গিয়ার বাইসে গেছে।
কি আর বলে ভাইসে গেছে।